নমস্কার, কেমন আছেন সবাই? বেঙ্গলভিলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি দুধ শুক্তো। তার জন্য নিয়েছি ঝালমুড়ি, কাঁচকলা, গাজর, আলু, মটরশুঁটি আর বেগুন, সজনে ডাঁটা। আর এখন চৈত্র মাস মানে নরম নিমকুড়ি হয়, এই নিমকুড়ি দিয়েই শুক্তো খেতে ভালো লাগে। আর তো সারা বছর উচ্ছে দিয়েই হয়, আর নিমকুড়ির তো অমনি একটা উপকার রয়েছে। তো এই শুক্তোটা বানাবো ভীষণ কম তেলে, কারণ এখন সবাই তেলটাকে অ্যাভয়েড করতে চায়। তাই এই শুক্তো রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করবো কীভাবে কতটা কম তেলে করা যায়। তো প্রথমেই আমি নিমকুড়িগুলোকে ভেজে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে তেল না দিয়ে দিয়ে দিলাম, খুন্তি দিয়ে এপাশ ওপাশ নেড়ে একটু মচমচে টাইপের হবে নামিয়ে নিলাম। তারপরে ঝালমুড়িগুলো ভেজে নিচ্ছি। এরপর লবণ আর হলুদ মাখানো বেগুনগুলো ভেজে নিচ্ছি। এই সজনে ডাঁটা সারা বছরই সজনে ডাঁটা পাওয়া যায়, সারা বছরই কম বেশি শুক্তো হয়, কিন্তু এই সিজনের যে সজনে ডাঁটা এটা বেশি খেতে ভালো লাগে। আর এইসব একটু গরম গরম পড়ে যায়, একটু তেতো তেতো খেতেও বেশ ভালো লাগে। এরপর বেগুনগুলো ভেজে তুলে নিলাম। দিয়ে কড়াইয়ের মধ্যে একটুখানি তেল দিয়ে তিনটে শুকনো লঙ্কা না ছড়ে দিয়ে দিলাম। এরপর দিলাম 5 ফোড়ন, গোটা জিরে আর একটুখানি রাঁধুনি দিয়ে দিলাম, আর গোটা সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। আবার ফোড়নটা একটু বেশি দেওয়া হয়ে গিয়েছে, আর একটু কম দিলেই শুক্তো অনুপাতে ভালো হতো। তো যাই হোক, বেশি হলেও কোনো সমস্যা নেই ফোড়ন। এরপর এর মধ্যে আদা থেতো করে বাটা দিয়ে দিলাম। একটুখানি আদা বাটা এদিক ওদিক নেড়ে এর মধ্যে গাজর আর আলু দিয়ে দিলাম। আর জ্বালানিটা একদম পরিমাণে কম দেওয়া থাকবে, কারণ এই তেলের মধ্যে আস্তে আস্তে নেড়ে এগুলো নাড়লে এগুলো সেদ্ধ হয়ে যাবে। এর মধ্যে লবণ দিয়ে দিলাম। গাজর আর আলু একটুখানি নাড়াচাড়া করে সজনে ডাঁটা দিয়ে দিলাম।
এরপর এর মধ্যে কাঁচকলা দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে পরিমাণ মতো হলুদ দিলাম। কেউ হলুদ কমও দিতে পারেন, অনেকে একটু শুক্তো সাদা সাদা খেতে পছন্দ করে, তাহলে তারা শুক্তো রান্না করলে হলুদটা একটুখানি কম দেবে। এরপর মটর দিয়ে দিলাম। আর গরুর দুধ নিয়েছি, আর একটুখানি পোস্ত আর সর্ষে বাটা বেটে নিয়েছি এই বাটির মধ্যে, জলের মধ্যে। এইগুলো নাড়াচাড়া করা প্রায় হয়ে গেছে। এর মধ্যে পোস্ত আর সর্ষে বাটা, তো সর্ষে 3 ভাগ, পোস্ত 1 ভাগ দিয়ে দিলাম। আর এই সময় অল্প একটু একটু করে গরুর দুধ দিতে থাকবো আর নাড়তে থাকবো। একটুখানি নাড়াচাড়া করে আবার শুকনো শুকনো হতে আবার একটুখানি দুধ দিয়ে দিলাম। আপনারা যদি গরুর দুধ না পান বা গরুর দুধ যদি পছন্দ অনেকে করেন না, তারা আমুল স্প্রে যে দুধ সেটা দিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে এই যখন কষানো হবে এই সময় না দিয়ে যখন শুক্তো ফুটবে সেই সময় দিয়ে দেবেন। দিয়ে একটুখানি ওই দুধ দিয়ে কষিয়ে কষিয়ে এরপর জল দিয়ে দিলাম। আর ফোড়ন যখন দেবেন তখন একটা তেজপাতা দিয়ে দেবেন। আমাদের বাড়িতে তেজপাতাটা শেষ হয়ে গিয়েছে বলে তেজপাতাটা দেওয়া হয়নি। যখন টকবক টকবক করে ফুটছে তখন যে বড়ি ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো হাফ হাফ করে নিয়ে এই শুক্তোর মধ্যে ছড়িয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ ফোটাতে থাকবো। যখন সব কিছু দেখলাম যে প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে তখন বাকি যে দুধটা ছিল সেই দুধটা দিয়ে দিলাম আর ভাজা বেগুনগুলো সব ছড়িয়ে দিলাম। দিয়ে একটুখানি ফুটিয়ে নেব। একটুখানি ফুটিয়ে নামিয়ে নিয়েছি। নামিয়ে 1 স্পুন ঘি দিয়ে দিলাম।
আর জিরে, পাঁচফোড়ন, দারুচিনি ভেজে গুঁড়ো করে এর মধ্যে একটু ছড়িয়ে দিলাম। পানমৌরি, জিরে, দারুচিনির এই গন্ধটা না দারুণ। এইবার যে ডিপ কুড়ি ভেজে রেখেছিলাম সেটা অল্প পরিমাণ দিলাম, কারণ অনেকে তেতো পছন্দ, বেশি তেতো পছন্দ করে না, বিশেষ করে আমি তো শুক্তোতে বেশি তেতো আমার ভালো লাগে না, তাই অল্প পরিমাণ ছড়িয়ে দিলাম। কারোর যদি লাগে সে এক্সট্রা করে নিয়ে খেতে পারে, তার জন্য ভেজে বাটির মধ্যে ভেজেও রেখেছি। যাই হোক, এই রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এটা অবশ্যই বাড়িতে বানিয়ে আপনারা খাবেন। দারুণ একটা গন্ধ, পুরো যেন ঠাকুর বাড়ির শুক্তো শুক্তো গন্ধ, পুরো কিচেনটা মোমো করছে। অবশ্যই বাড়িতে বানাবেন। আর এই রেসিপিটা সঙ্গে সঙ্গে অন্যান্য রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।